জুলাই সনদ বাস্তবায়ন সমঝোতার সম্ভাবনা কার্যত নেই। বিএনপি বলছে সরকার ডাকলে বসবো। এরই মাঝে ঠাকুরগাঁয়ে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, আমাদের ঘাড়ে চাপানো হচ্ছে গণভোট ও জুলাই সনদ। আর নির্বাচন কমিশন জানাচ্ছে নির্বাচনের প্রস্তুতি প্রায় শেষ, কিন্তু গণভোট নিয়ে এখনো সরকারের নির্দেশ নেই। ঠিক কোথায় দাঁড়িয়ে দেশের রাজনৈতিক সমীকরণ? এমন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার সময়সীমা শেষ হচ্ছে সোমবার, কিন্তু আলোচনার কোনো অগ্রগতি চোখে পড়ছে না। সরকার দলগুলোকে বলেছিল নিজেদের মধ্যে বসে এক সপ্তাহের মধ্যে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে, কিন্তু জামায়াত ইসলাম আহ্বান করলেও বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে অন্য দলের আহ্বানে নয়, তারা আলোচনায় বসবে শুধু সরকারের ডাক পেলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রশ্ন তুলেছেন, জামায়াত কেন আমাদের ডাকবে, এটা সরকারের দায়িত্ব। জামায়াত পাল্টা বলছে, বিএনপির আচরণ এখন আওয়ামী লীগের মতো হয়ে যাচ্ছে, ফলে দলগুলোর মধ্যে সমঝোতার সম্ভাবনা কার্যত শূন্য। ঠাকুরগাঁয়ে এক মত বিনিময় সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, উপরতলার শিক্ষিত কিছু লোক আমেরিকা থেকে এসে আমাদের ঘাড়ে গণভোট ও সনদ চাপিয়ে দিচ্ছে। বিএনপি চায় নির্বাচনের দিনই গণভোট হোক। তিনি এটিও বলেন, এবারে নির্বাচনই হবে তার জীবনের শেষ নির্বাচন, আর সেই নির্বাচনে জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে চান তিনি। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই জাতীয় নির্বাচন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা, ভোটার তালিকা, কেন্দ্র, সীমানা অধিকাংশ কাজই শেষ। তবে গণভোটের বিষয়ে এখনো কোনো নির্দেশ পায়নি ইসি। আলাদা করে হবে নাকি একই দিনে হবে সে সিদ্ধান্ত পুরোপুরি সরকারের। ইসি বলছে, একসঙ্গে নির্বাচন ও গণভোট হলে বাড়তি বুথ, অতিরিক্ত ব্যালট বাক্স এবং বেশি কর্মকর্তার দরকার হবে। অন্যদিকে নির্বাচনের আগে গণভোট হলে খরচ আরও বাড়বে। জুলাই সনদ আর গণভোট নিয়ে দলগুলোর অবস্থান যতদিন আলাদা থাকবে, রাজনৈতিক চাপ বাড়তে থাকবে। এখন নজর সরকার কি সিদ্ধান্ত নেয়। আপনার মতে গণভোট কি জাতীয় নির্বাচনের দিনই হওয়া উচিত, নাকি আগে আলাদা করে গণভোট হওয়া উচিত? কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ।